24 ঘন্টা আগেই খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, সংবাদ গোপন রেখেছিল তারেক রহমান।
দর্শক, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার।
এদিকে যে কারণে তারেক রহমান কখনোই দেশে ফিরতে পারবেন না, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
কিন্তু তারেক রহমানের পক্ষে তিনি যদি একবার এখন বাংলাদেশে, মানে যে দেশে তার বিপদ বলে তিনি 17 বছর ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেই দেশ অর্থাৎ বাংলাদেশে তিনি যদি একবার ফেরত যান, এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিংবা যুক্তরাজ্য সরকারের কাছ থেকে নেওয়া ট্রাভেল ডকুমেন্ট নিয়ে, তাহলে এই যে যুক্তরাজ্যে তিনি থাকছিলেন সেই স্ট্যাটাসটি কিন্তু শেষ হয়ে যাবে।
এদিকে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান।
আগামী 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে, বিশেষ সূত্রে। এবং এটাও জানতে পেরেছি যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচন দেয়া হবে দেয়া হবে, এইসব কথা আরো 2 সপ্তাহ বলা হবে, কিন্তু আলটিমেটলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং এই নির্বাচন হবে 2026 সালে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণ, এবং সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই মাসেই ফিরে আসছেন জননেত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন।
এদিকে স্ত্রী সন্তান গোপন করে বিয়ের প্রলোভনে ধর্ষণ, ব্যারিস্টার ফোয়াদের বিরুদ্ধে মামলা।
আজকে থেকে আর বক্তব্য নাই, আমাদের আজকে থেকে এক দফা, এক দফা,
তারেক রহমানের পাসপোর্ট তো তিনি জমা দিয়ে দিয়েছেন, কারণ তিনি শরণার্থী স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন। এবং তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছিলেন যে হ্যাঁ, অ্যাসাইলাম পাওয়ার জন্য তারেক রহমানকে সকলের মতোই তার নাগরিকত্বের, তার দেশের পাসপোর্ট জমা দিতে হয়েছে। এবং এখন যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি কিন্তু মাস দুয়েক আগে সাংবাদিকদেরকে সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ বলেছেন যে তারেক রহমানের কাছ থেকে তারা কোনো পাসপোর্টের আবেদন পান নাই, পাসপোর্টের আবেদন পাওয়া মাত্র বাংলাদেশের পাসপোর্ট তাকে দেওয়া হবে। কিন্তু তারেক রহমানের পক্ষে তিনি যদি একবার এখন বাংলাদেশে, মানে যে দেশে তার বিপদ বলে তিনি 17 বছর ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেই দেশ অর্থাৎ বাংলাদেশে তিনি যদি একবার ফেরত যান, এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিংবা যুক্তরাজ্য সরকারের কাছ থেকে নেওয়া ট্রাভেল ডকুমেন্ট নিয়ে, তাহলে এই যে যুক্তরাজ্যে তিনি থাকছিলেন সেই স্ট্যাটাসটি কিন্তু শেষ হয়ে যাবে। এটা একেবারে মানে বেসিক নিয়ম। এবং সে কারণেই কি তারেক রহমান দেশে ফিরতে চাইছেন না? মানে তার স্ত্রী, এমনকি তার মা, তার একমাত্র পুত্রের নিরাপত্তার জন্য যুক্তরাজ্যে তার অবস্থানের যে সুযোগ, সেই সুযোগটা নষ্ট করতে চাইছেন না। কিন্তু দেখেন, জুবাইদা রহমানের ক্ষেত্রে ধারণা করা যায় তিনি ভিজিটর ভিসায় এসেছিলেন এবং তারপর অন্য ভিসায় ছিলেন, এবং 10 বছরের বেশি সময় যুক্তরাজ্যে থাকলে যেহেতু পাসপোর্ট পাওয়া যায়, হয়তো তিনি ব্রিটিশ পাসপোর্টই পেয়েছেন, কিংবা তিনি যেহেতু বাংলাদেশের পাসপোর্টটা জমা দিয়ে কখনো তার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করেন নাই, কাজেই তিনি নিশ্চয়ই একটা বাংলাদেশের পাসপোর্ট বা যুক্তরাজ্যের পাসপোর্ট যেটিই হোক সেটি তার হাতে আছে। যেই পাসপোর্ট নিয়ে তিনি মে মাসে খালেদা জিয়াকে নিয়ে লন্ডন থেকে ঢাকা ফিরলেন, জুবাইদা রহমানই বা কেন এখন ঢাকা ফিরছেন না? মানে তাদের পারিবারিক কোনো সিদ্ধান্তের ব্যাপার আছে, তার মাই কি তাকে বলে রেখেছেন যে নিরাপত্তার কারণে কোনো পরিস্থিতিতে কোনো আবেগের বশবর্তী হয়ে বাংলাদেশে ফেরা চলবে না, যুক্তরাজ্যের এই নিরাপদ আবাস মানে নষ্ট করে? তারেক রহমান এই ব্যাখ্যাগুলো অন্তত তার ভক্ত সমর্থক নেতা কর্মীদের কাছে পরিষ্কার না করলে আসলে প্রশ্নগুলোর উত্তর মেলে না। কারণ লোকে প্রশ্ন তুলছেন যে যিনি একটা সিদ্ধান্ত গ্রহণ করে তার মায়ের শেষ সময় বলে যাকে মনে করা হচ্ছে, সে সময় মায়ের শিয়রের পাশে থাকার সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি দেশের জন্য দলের জন্য কি করে সিদ্ধান্ত নেবেন সেরকম একটা যাতে তার কোনো স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এসব কাগজের মানে যুক্তরাজ্যে আর ফিরতে পারবেন কিনা, বাংলাদেশে যথেষ্ট নিরাপদে থাকতে পারবেন কিনা, এই বিষয়গুলো ভাবতে ভাবতে কি bnp দল পরিচালনা করা যাবে? এই বিষয়গুলো ভাবতে ভাবতে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করা যাবে? এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব স্বাভাবিকভাবেই উঠছে। তবে তারেক রহমানকে অনেক বাস্তবতায় সিদ্ধান্ত নিতে হচ্ছে, যেই বাস্তবতার ক্ষেত্রে তার পরিবার এবং তিনি ব্যক্তিগতভাবে সম্ভবত 2007 সালের ১/১১ সরকারের সময় তিনি যে ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে যে ধরনের ভয়াবহ রিমান্ড কারাবাসের মধ্য দিয়ে গিয়ে তারপর তাকে তার মায়ের একরকমের রাজনৈতিক সমঝোতা সেনাবাহিনীর সঙ্গে মানে ঘটানোর মাধ্যমে দেশ ছাড়ার সুযোগ পেতে হয়েছিল সে সময়, যাকে শেখ হাসিনা বরাবর বলে এসেছেন মুচলেকা দেওয়ার মাধ্যমে দেশ ছাড়তে হয়েছিল, এবং যার কথা এমনকি তাদের দলের আইনমন্ত্রী মওদুদ আহমেদ লিখে গেছেন যে লিখিত কোথাও স্বাক্ষরও দিয়ে তারেক রহমানকে দেশ ছেড়ে থাকতে হতে পারে। তো ওরকম একটা নির্যাতন, অপমান এবং ভয়াবহ বিপজ্জনক পরিস্থিতি থেকে মুক্ত হয়ে আসবার পর তারেক রহমান বা তার পরিবার সম্ভবত দেশে যাবার সিদ্ধান্ত নিতে ক্রমাগত পিছপা হচ্ছে। যেই তারেক রহমান তফসিল ঘোষণার কদিন আগে মায়ের শিয়র পাশে থাকতে দেশে যেতে পারছেন না, খুব স্বাভাবিক তফসিল ঘোষণার পরেও তিনি ফিরতে পারবেন কিনা সন্দেহ করবার তাতে যথেষ্ট কারণ আছে। তারেক রহমানের এখনো বাংলাদেশের পাসপোর্ট নাই, বাংলাদেশের কোনো আনুষ্ঠানিক নাগরিকত্বের দলিল নাই, এবং ধারণা করা যায় সেজন্যই প্রবাসীদের যে ভোটার হবার সুযোগ বাংলাদেশ সরকার এবার দিয়েছে দূতাবাসগুলোতে, তার মাধ্যমেও তারেক রহমান লন্ডন বা যুক্তরাজ্যের কোনো শহরে গিয়ে এখনো ভোটারও হন নাই। কাজেই এরকম নানা প্রশ্ন দানা বেঁধে উঠছে যখন খালেদা জিয়া হাসপাতালে গুরুতর অসুস্থ এবং দেশের মানুষ তার রোগ মুক্তির জন্য প্রার্থনা করছেন।
এদিকে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান। হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. মঙ্গলবার ২ ডিসেম্বর রাত ৯টার পর রাজধানী এভারকেয়ার হাসপাতালে যান তিন বাহিনীর প্রধান। এই সময় সাবেক প্রধানমন্ত্রী স্বাস্থ্যের খোঁজখবর নেন তারা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। ২ বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। এরপর করোনাকালে ২০২০ সালের ২৫শে মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শরত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ৬ মাস পরপর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়ায় সরকার। এদিকে বিয়ের প্রলোভনে ব্র্যাক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ এবি পার্টি নেতা ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে মামলার নির্দেশে জনমনে তীব্র ক্ষোভ। বিয়ের প্রলোভন দেখিয়ে বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের বিরুদ্ধে মামলা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ভুক্তভোগী ওই শিক্ষার্থীর জবানবন্দি গ্রহণ শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সংশ্লিষ্ট থানাকে এই অভিযোগটি এফআইআর হিসাবে গ্রহণ করার নির্দেশ দেন। একজন আইনজীবী ও রাজনৈতিক দলের শীর্ষ নেতার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠায় সাধারণ মানুষের মাঝে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, ব্যারিস্টার ফুয়াদ নিজের বিবাহিত পরিচয় গোপন করে এবং নিজেকে অবিবাহিত দাবি করে ওই ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। পরবর্তীতে বিয়ের মিথ্যা আশ্বাস দিয়ে তিনি দীর্ঘদিন ধরে ওই ছাত্রীকে ধর্ষণ করে আসছেন। ভুক্তভোগী শিক্ষার্থী তার জবানবন্দিতে বলেন, ব্যারিস্টার ফুয়াদ আমাকে জানিয়েছিলেন তার কোনো স্ত্রী নেই। এই মিথ্যা বলে এবং বিয়ের প্রলোভন দেখিয়ে সে দিনের পর দিন আমাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। কিন্তু এখন আমি জানতে পেরেছি তার স্ত্রী ও সন্তান রয়েছে। সে একজন প্রতারক ও মিথ্যাবাদী। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। একজন আইনজীবী এবং রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনমনে সমালোচনার ঝড় উঠেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী ইশরাত জাহান বলেন, যিনি আইন পেশায় আছেন এবং একটি দলের নেতৃত্ব দিচ্ছেন, তার বিরুদ্ধে এমন জঘন্য অভিযোগ উঠলে সাধারণ নারীরা কার কাছে নিরাপদ বোধ করবে? আমরা চাই পদের প্রভাব খাটিয়ে যেন তদন্ত ভিন্ন খাতে না নেওয়া হয়।